বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, ভিটামিন কে আমাদের শরীরের জন্য অতীব প্রয়োজনীয় একটি ভিটামিন। ভিটামিন কে এর অভাবে আমাদের শরীরের রক্ত জমাট বাঁধে না। আমাদের শরীরে তিন ধরনের ব্লাড সেল আছে, red blood cell, white blood cell এবং প্লাটিলেট। এই প্লাটিলেট কার্যকরী রাখতে ভিটামিন কে অতীব গুরুত্বপূর্ণ। ভিটামিন কে এর অভাবে প্লাটিলেট কার্যকরী হতে পারে না এবং ব্লাড জমাট বাঁধতে পারে না। এতে কোথাও কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে কন্টিনিউ ব্লিডিং হতে থাকবে। এছাড়া শরীরের বিভিন্ন ধার দিয়ে, যেমন দাঁতের মাড়ি দিয়ে, নোজ দিয়ে, এনাস দিয়ে ব্লিডিং হতে থাকবে। এইভাবে ব্লিডিং হতে হতে এক পর্যায়ে আমাদের শরীরে অ্যানিমিয়া দেখা দিবে। এছাড়া ভিটামিন কে আমাদের শরীরে প্রোটিন তৈরি করে। এছাড়া ভিটামিন কে আমাদের হাড় গঠনে সাহায্য করে। অস্টিওব্লাস্ট সেল, অস্টিওব্লাস্ট সেল নামে যে কোষ আছে, এই কোষকে যথেষ্ট কার্যকরী করতে ভিটামিন কে এর প্রয়োজন। আপনারা জানেন ক্যালসিয়াম হাড় গঠন করে, কিন্তু এই ক্যালসিয়ামের পাশাপাশি অস্টিওব্লাস্ট সেলও প্রয়োজন হয় হাড় গঠন করতে। এই অস্টিওব্লাস্ট সেলকে যথেষ্ট কার্যকরী রাখতে ভিটামিন কে এর প্রয়োজন। তো প্রিয় বন্ধুগণ, এখানে ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে প্রয়োজন, প্রোটিন তৈরি করতে প্রয়োজন, হাড় গঠনে প্রয়োজন। সুতরাং ভিটামিন কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এই ভিটামিন কে আমরা কোন কোন খাদ্য থেকে পেয়ে থাকি?
ভিটামিন কে তিন প্রকার, vitamin K1, K2, K3। Vitamin K1 আমরা পেয়ে থাকি সবুজ শাকসবজি হতে। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি হতে ভিটামিন K1 পেয়ে থাকি। ভিটামিন K2 আমাদের ইন্টেস্টাইনে এক ধরনের ব্যাকটেরিয়া উৎপাদন হয়, ব্যাকটেরিয়া ফ্লোরা নামে। এটি আমাদের শরীরের উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া শরীরের ভিতরে ভিটামিন কে উৎপাদন করে। এছাড়া দুধ এবং ডিমতেও আমরা ভিটামিন কে পেয়ে থাকি। তো এক্ষেত্রে সমস্যা হলো ইন্টেস্টাইনে যে ব্যাকটেরিয়াল ফ্লোরা তৈরি হয়, এগুলাকে অনেক সময় হাই পাওয়ার ড্রাগ অথবা অ্যান্টিবায়োটিক মেডিসিন নষ্ট করে দেয়। এইগুলা নষ্ট হয়ে গেলে ভিটামিন কে উৎপাদনে ঘাটতি হবে। তো এক্ষেত্রে সবচেয়ে নিরাপদ ব্যবস্থা হলো 50 মেলাসিমেল হোমিওপ্যাথিক অ্যান্টি সিমটোমেটিক মেডিসিন। এইটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এইটি ভিটামিন কে এর উপরে কোনো প্রভাব ফেলে না। ভিটামিন কে নষ্ট হওয়ার মতো কোনো বিষয় হোমিওপ্যাথিক 50 মেলাসিমেল মেডিসিনে থাকে না। সুতরাং যে কোনো অসুখ বিসুখে সবচেয়ে যুক্তিসঙ্গত এবং নির্ভরযোগ্য চিকিৎসা ব্যবস্থা হলো হোমিওপ্যাথিক, যেখানে ভিটামিন কে সহ কোনো ভিটামিনের উপরে কোনো ধরনের ক্ষতিকারক প্রভাব বিস্তার করে না। সুতরাং যে কোনো রোগে হোমিওপ্যাথিক চিকিৎসাটাই যুক্তিসঙ্গত। মেডিসিন হতে হবে অ্যাকুরেট হোমিওপ্যাথিক 50 মেলাসিমেল মেডিসিন। তো প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।